বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া মুভি স্কাই ফোর্সে এক্সপ্লানেশন করতে চলেছি। চলুন সময় নষ্ট না করে মুভির গল্প শুরু করি। মুভি শুরু হয় উনিশশো একাত্তর সাল থেকে। সেখানে পাকিস্তান এয়ারফোর্স ভারতীয় এয়ারফোর্সের ওপর আক্রমণ চালায়। তখন ভারতীয় এয়ারফোর্সের টিম এক পাকিস্তানি পাইলটকে বন্দী করে, যার নাম আহমদ হুসেন। তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়। ভারতীয় টিমের সদস্য আহমদ হুসেনকে জিজ্ঞাসা করে, তোমরা আমাদের ওপর কেন আক্রমণ করলে? আরও কোথাও কি তোমাদের আক্রমণের পরিকল্পনা রয়েছে? তবে হুসেন জানায় সে এসব তথ্য দিতে পারবে না। এদিকে আহুজা জানতে পারে যে উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে হুসেন একটি পুরস্কার পেয়েছিল। তা দেখে আহুজা অবাক হয়ে যায়, কারণ সেই যুদ্ধে পাকিস্তান হেরে গিয়েছিল। তাহলে হুসেন কিভাবে পুরস্কার পেল? হুসেন বলে সেই যুদ্ধে সে একজন ভারতীয় পাইলটকে হত্যা করেছিল, এ কারণেই তাকে ওই পুরস্কার দেওয়া হয়। এটা শুনে আহুজা হতবাক হয়ে যায়। এরপর গল্প কিছু বছর পেছনে উনিশশো পঁয়ষট্টি সালের দিকে ফিরে যায়। আমরা দেখতে পাই আদমপুর এয়ারবেস, যেখানে উইং কমান্ডার ছিলেন ওম আহুজা। তিনি তার জুনিয়র পাইলটদের প্রশিক্ষণ দিতেন। তাদের মধ্যে তার প্রিয় ছিল বিজয়া, তার কোডনেম ছিল ট্যাবি। ট্যাবি ছিল খুব সাহসী এবং নিয়ম ভাঙার ক্ষেত্রে একেবারেই ভয় পেত না। তার মতে যুদ্ধের কোনো সীমা নেই, তাই প্রশিক্ষণেও সীমা থাকা উচিত নয়। সে সবসময় সাহসের সঙ্গে প্রশিক্ষণ করত। তবে তার সহকর্মী চ্যাটার্জির সঙ্গে তার সম্পর্ক মোটেই ভালো ছিল না। চ্যাটার্জি প্রায়ই ট্যাবির সাফল্যে ঈর্ষা করত, কারণ আহুজার প্রিয় ছিল ট্যাবি। তাই একদিন আহুজা জানতে পারে পাকিস্তান এয়ারফোর্স ভারতের একটি এয়ারবেসে আক্রমণ চালিয়েছে। সেখানে তিনজন ভারতীয় সৈন্য শহীদ হয়েছে। আহুজা তার সিনিয়রের কাছে যায় এবং বলে যে তাদেরও পাকিস্তানের উপর আক্রমণ করা উচিত, কারণ যদি পাকিস্তান তাদেরকে আক্রমণ করতে পারে তবে তাদেরও প্রমাণ করা উচিত যে তারা সমান শক্তিশালী। কিন্তু আহুজার সিনিয়র জানায় যে এই অনুমতি দেওয়া তার হাতে নেই। যতক্ষণ না উপর থেকে কোনো আদেশ আসে তারা কোনো পদক্ষেপ নিতে পারবে না। এরপর আহুজার সিনিয়র উপর থেকে অনুমতি নেওয়ার চেষ্টা করে, কিন্তু অনুমতি মঞ্জুর হয় না। তবে আহুজা জানত যে পাকিস্তান এত সহজে চুপ করে থাকবে না, তারা নিশ্চয়ই আবার আক্রমণ করবে। তাই সে তার সৈনিকদের প্রস্তুত থাকার নির্দেশ দেয়।
তথ্য অনুযায়ী পাকিস্তানের কাছে এমন উন্নত মানের এয়ারক্রাফট ছিল যা আমেরিকা তাদের উপহার দিয়েছিল। অন্যদিকে ভারতের কাছে সেই ধরনের আধুনিক এয়ারক্রাফট ছিল না এবং সেগুলো আপগ্রেড করার জন্য পর্যাপ্ত বাজেটও ছিল না। এ কথা শুনে ট্যাবি আহুজাকে প্রশ্ন করে, যদি আমাদের কাছে এত উন্নত প্রযুক্তি না থাকে তবে আমরা যুদ্ধ কিভাবে জিতব? এই কথার উত্তরে আহুজা ট্যাবিকে বলে তারা যেন পূর্ণ শক্তি দিয়ে আক্রমণ চালায়। এরপর আহুজা তার সৈনিকদের বোঝায় যে আমেরিকান এয়ারক্রাফটের শক্তিকেই তাদের দুর্বলতা বানাতে হবে। এই কৌশল সবাই বুঝতে পারে। এরপর ট্যাবি আহুজার কাছে ক্ষমা চায়, কারণ প্রশিক্ষণের জন্য হলেও সে আহুজার ওপর আক্রমণ করেছিল। আহুজা তাকে বুঝিয়ে বলে যে ট্যাবিকে তার মন শান্ত রাখতে হবে। পরে আহুজা ট্যাবির কাছে গীতা সম্পর্কে জিজ্ঞেস করে। ট্যাবি বলে যে গীতা সবসময় দুশ্চিন্তায় থাকে যে ট্যাবির কিছু যেন না হয়। আসলে গীতা ট্যাবির স্ত্রী এবং সে তখন গর্ভবতী ছিল। এ কথা শুনে আহুজা ট্যাবিকে পরামর্শ দেয় যে গীতাকে বাড়ি নিয়ে আসা উচিত, কারণ আহুজার স্ত্রী প্রীতি তাকে বোঝাতে পারবে। এরপর ট্যাবি গীতাকে একটি পার্টিতে নিয়ে আসে। সেখানে গীতা খুব চিন্তিত ছিল, কারণ সে ভাবছিল ট্যাবির কোনো ক্ষতি হতে পারে। তখন প্রীতি ও আহুজা তাকে বোঝায় যে ট্যাবির কিছুই হবে না। একজন সৈনিকের স্ত্রীর মানসিকভাবে শক্তিশালী হওয়া প্রয়োজন। এরপর সবাই পার্টি উপভোগ করতে শুরু করে, কিন্তু ঠিক তখনই খবর আসে যে পাকিস্তান তাদের এয়ারবেসে আক্রমণ করতে চলেছে। এটি শোনার সঙ্গে সঙ্গেই সবাই পার্টি ছেড়ে চলে যায় এবং যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। পাকিস্তান আক্রমণ শুরু করে, যার ফলে অনেক ভারতীয় সৈনিক শহীদ হয়। তা দেখে ভারত সরকার বুঝতে পারে যে শান্তি আলোচনা আর কার্যকর হবে না। তারা সিদ্ধান্ত নেয় যে ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধ হবে এবং তার জন্য স্ট্র্যাটেজি তৈরি শুরু হয়। এ সময় আহুজা তার সিনিয়রদের জানায়, পাকিস্তানের আমেরিকান এয়ারক্রাফটগুলো বর্ডারের এয়ারবেসে নয়, বরং পাকিস্তানের কেন্দ্রীয় শহর সারগোধায় রাখা হয়েছে, কারণ পাকিস্তান জানে ভারত সেখানকার উপর হামলা করার কথা ভাববে না। আহুজা এই তথ্য পায় পাকিস্তানের প্রধানমন্ত্রীর একটি বক্তৃতা শুনে। বক্তৃতায় বলা হয়েছিল পাকিস্তানি পাইলটরা তিরিশ মিনিটের মধ্যে আক্রমণ চালিয়ে ফিরে এসেছে। আহুজা বিশ্লেষণ করে, যদি তারা বর্ডারে থাকত তাহলে মাত্র দশ মিনিটেই এয়ারবেসে ফিরে আসত। তাই স্পষ্ট, আমেরিকান এয়ারক্রাফটগুলো সারগোধায় রয়েছে।
এরপর তারা পরিকল্পনা করে সারগোধাতেই আক্রমণ চালাতে হবে, কিন্তু সমস্যা ছিল ভারতীয় এয়ারক্রাফটের কাছে এতটা জ্বালানি ছিল না যে তারা সেখানে পৌঁছাতে পারবে। তখন ট্যাবি একটি আইডিয়া দেয়, কিছু বাড়তি জ্বালানি যোগ করার উপায়। তার এই পরিকল্পনা সবার ভালো লাগে। তবে আহুজার সিনিয়ররা বুঝতে পারে যদি ট্যাবিকে যুদ্ধে পাঠানো হয় তাহলে সে হয়তো আবার কোনো নিয়ম ভাঙতে পারে। এরপর দেখা যায় ট্যাবিকে স্ট্যান্ড বাই রাখা হয়। তা শুনে সে খুবই হতাশ হয়, কারণ সে দেশের জন্য কিছু করতে চেয়েছিল। তার এই হতাশা গীতার সঙ্গে শেয়ার করে এবং গীতা তাকে বোঝায়, তোমার সিনিয়ররা নিশ্চয়ই এই সিদ্ধান্ত ভালো করে ভেবেচিন্তে নিয়েছে, তাদের প্রতি বিশ্বাস রাখো। তবে ট্যাবি এই সিদ্ধান্তে খুবই কষ্ট পায়। আহুজাও তার অনুভূতি বুঝতে পারে, কিন্তু সে তার সিনিয়রের সিদ্ধান্তের বিরুদ্ধে যেতে পারে না। এরপর আহুজাও তার দল যুদ্ধের প্রস্তুতি শুরু করে। তারা পাকিস্তানের সারগোধা এয়ারবেসে আক্রমণ চালায় এবং আমেরিকান এয়ারক্রাফটগুলো ধ্বংস করতে সক্ষম হয়। এই সাফল্যে পুরো দল খুব খুশি হয়, কারণ তারা খুব অল্প সময়ের মধ্যেই শত্রুর এয়ারক্রাফট ধ্বংস করতে পেরেছিল। এরপর আহুজা তার সৈনিকদের নির্দেশ দেয়, সবাই ফিরে চলো ভারতীয় এয়ারবেসে। তারা ফিরে এলে আহুজা কিছু সৈন্যের ওপর রাগ প্রকাশ করে, তোমরা আমাদের কভার দিতে আসোনি কেন? তখন আহুজা জানতে পারে যে যখন তারা শত্রুর দিকে এগিয়ে যাচ্ছিল তখন পিছনে থাকা এয়ারক্রাফটগুলোর মধ্যে সমস্যা দেখা দিয়েছিল, সেগুলো উড়তে পারছিল না। এই খবর যখন ট্যাবি জানতে পারে, সে সঙ্গে সঙ্গে সেখানে যায় এবং সমস্যাগুলো সমাধানের চেষ্টা করে। কিছু এয়ারক্রাফটকে সামনে পাঠাতে সক্ষম হলেও একটি এয়ারক্রাফটে টেকনিক্যাল সমস্যার কারণে তা উড়তে পারেনি। এটি দেখে ট্যাবি খুব উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ যদি যুদ্ধে গিয়ে সৈন্যদের ওপর আক্রমণ হয় তাহলে তাদের জন্য কোনো কভার থাকবে না। তাই ট্যাবি তার সেই এয়ারক্রাফট ব্যবহার করে যেটাতে কিছু টেকনিক্যাল ইস্যু ছিল। তবু ট্যাবি সেটি নিয়ে সৈন্যদের কভার দিতে এগিয়ে যায়। এই ঘটনায় আহুজার সিনিয়ররা খুব রাগান্বিত হয়। তারা বলেছিল ট্যাবি যেন এই যুদ্ধে অংশ না নেয়, কিন্তু ট্যাবি তাদের কথা শোনেনি। সে তার দায়িত্ব পালন করতে এগিয়ে যায় এবং দলকে কভার দেয়। আহুজা তখন খুবই চিন্তিত ছিল, কারণ ট্যাবি এ এখনো ফিরে আসেনি। সে ট্যাবির খোঁজ নেওয়ার চেষ্টা করে, কিন্তু ট্যাবির কোনো খবর পাওয়া যায় না। ঠিক তখনই প্রীতি আহুজাকে ফোন করে জানায় যে গীতা একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে এবং আহুজাকে অনুরোধ করে যেন সে দ্রুত ট্যাবিকে নিয়ে তাদের কাছে আসে।
এটা শুনে আহুজা আরও বেশি চিন্তায় পড়ে যায়, কারণ সে জানে না গীতাকে কিভাবে বলবে যে ট্যাবির কোনো খোঁজ মেলেনি। একই সঙ্গে আহুজা গীতাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে কখনোই ট্যাবির কিছু হতে দেবে না। এই অবস্থায় আহুজা তার সিনিয়রের কাছে যায় এবং জানায় যে ট্যাবি নিখোঁজ। সে অনুরোধ করে যাতে পাকিস্তান সরকারের সঙ্গে যোগাযোগ করে ট্যাবিকে খুঁজে বের করা হয়, কিন্তু তার সিনিয়রের বক্তব্য ছিল যে ট্যাবিকে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি আর সে নিজের ইচ্ছায় সেখানে গিয়েছিল, তাই তারা এর দায়িত্ব নিতে পারে না। এরপর আহুজা তার স্কাই ফোর্স মিশন সফলভাবে সম্পন্ন করে এবং এই জন্য তাকে একটি পদক দেওয়া হয়। তবে চার মাস পার হয়ে গেলেও ট্যাবির কোনো খবর পাওয়া যায়নি। আহুজা বারবার তার সিনিয়রের কাছে আবেদন করে যাতে ট্যাবিকে খুঁজে বের করার উদ্যোগ নেওয়া হয়, কিন্তু তার সিনিয়রের রিপোর্ট অনুযায়ী ট্যাবি নিয়ম ভাঙায় অভ্যস্ত ছিল এবং তার কাছে অনুমতি না থাকা সত্ত্বেও সে মিশনে অংশ নিয়েছিল। এ কারণেই কেউ তাকে গুরুত্ব দেয়নি এবং ট্যাবির কোনো খোঁজ মেলেনি। অন্যদিকে গীতা আজও ট্যাবির অপেক্ষায় আছে, জানে না সে জীবিত আছে নাকি মারা গেছে। এরপর গল্প বর্তমান সময়ে আসে। আহুজা হুসেনের সঙ্গে কথা বলছিল। সে হুসেনকে জিজ্ঞাসা করে যে সেই দিন আসলে কি ঘটেছিল। হুসেন জানায় যে যখন আহুজা এবং তার সৈন্যরা সরগোধা এয়ারবেসে আক্রমণ করেছিল, তখন তারা পাকিস্তানের এগারোটি আমেরিকান এয়ারক্রাফট ধ্বংস করেছিল, কিন্তু পাকিস্তানেরা আসলে বারোটি এয়ারক্রাফট ছিল। হুসেন বলে বারোতম এয়ারক্রাফট তারা ইচ্ছা করে ব্যবহার করেনি, যেন ব্যাকআপ হিসেবে রাখা যায়। কিন্তু যখন সে দেখে ভারতীয় সৈন্যরা ফিরে যাচ্ছে, তখন সে নিজে সেই এয়ারক্রাফট নিয়ে তাদের পিছু ধাওয়া করে। হুসেন তার এয়ারক্রাফট নিয়ে আহুজা এবং তার দলের ওপর আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই সে লক্ষ্য করে যে একটি ভারতীয় এয়ারক্রাফট তাদের দিকে এগিয়ে আসছে। এটা দেখে হুসেন দ্রুত তার এয়ারক্রাফট থেকে সেই ভারতীয় এয়ারক্রাফটের উপর আক্রমণ চালায়। আক্রমণের পর সে আবার আহুজা এবং তার দলের দিকে ফিরে আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ আরেকটি ভারতীয় এয়ারক্রাফট তার ওপর আক্রমণ করে বসে। এটা শুনে আহুজা হতবাক হয়ে যায় এবং জানতে চায় সেই ভারতীয় এয়ারক্রাফটটি আসলে কোনটি ছিল। কিন্তু হুসেন জানায় সে যদি এর বেশি কিছু বলে তবে তা তার দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে, তাই সে আর কিছু জানাতে অস্বীকৃতি জানায়।
এই কথাগুলো শুনে আহুজার মনে আবারও আশা জাগে যে ট্যাবি হয়তো এখনো বেঁচে আছে এবং সম্ভবত পাকিস্তানি আছে। সে আবার তার সিনিয়রের কাছে যায় এবং তাদের বোঝানোর চেষ্টা করে যে ট্যাবিকে খুঁজে বের করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত, কিন্তু তার সিনিয়র জানায় যে হুসেন যা বলছে তার ওপর বিশ্বাস করা সম্ভব নয়। তাদের কাছে আরও প্রমাণ আনতে হবে যাতে তারা নিশ্চিত হতে পারে যে ট্যাবি এখনো পাকিস্তানে আছে। এটা শোনার পর আহুজা আবার কাজে লেগে যায়। সে তার সমস্ত যোগাযোগ ব্যবহার করে ট্যাবি সম্পর্কে তথ্য বের করার চেষ্টা করে এবং সেই দিন ঠিক কি ঘটেছিল তা জানার চেষ্টা করে। কিন্তু অনেক চেষ্টা করেও আহুজার কাছে যথেষ্ট তথ্য আসে না, যার ফলে সে খুব হতাশ হয়ে পড়ে। তখন প্রীতি তাকে বোঝায় যে তার আরেকবার হুসেনের সঙ্গে কথা বলা উচিত, কারণ হুসেনকে পরের দিন পাকিস্তানে ফেরত পাঠানো হবে। পরদিন আহুজা আবার হুসেনের কাছে যায় এবং তার সঙ্গে কথা বলে, কিন্তু হুসেন কিছুই জানাতে চায় না। তখন আহুজা তাকে বলে, তুমি এখানে এতদিন ধরে আটকে আছো, এখন তুমি নিজের দেশে ফিরে যাচ্ছ, তোমার পরিবার নিশ্চয়ই খুব খুশি হবে। ঠিক তেমনই যদি কোনো ভারতীয় সৈন্য পাকিস্তানে আটকে থাকে, তাহলে তার পরিবারও তার জন্য অপেক্ষা করছে। তুমি অন্তত এটা ভাবতে পারো। এই কথাগুলো শুনে হুসেন চুপ হয়ে যায়, কিন্তু অবশেষে হুসেন আহুজাকে কিছুই জানায় না এবং সেখান থেকে চলে যায়। হুসেনের এই আচরণের পর আহুজার মনে বিশ্বাস জন্মায় যে হয়তো সে ট্যাবির কোনো খোঁজ আর কখনোই জানতে পারবে না। এরপর দশ বছর পেরিয়ে যায়। একদিন আহুজার কাছে একটি বই আসে যা হুসেন তার জন্য পাঠিয়েছে। এই বই দেখে আহুজা অবাক হয় এবং সেটি পড়তে শুরু করে। বইটি পড়ে আহুজার মনে ট্যাবিকে খুঁজে পাওয়ার নতুন আশা জন্মায়। বইটি উনিশশো পঁয়ষট্টি সালের সেই যুদ্ধ নিয়ে লেখা ছিল, যেখানে একটি মিস্টেরিয়াস ইন্ডিয়ান পাইলটের কথা উল্লেখ করা হয়েছে। এটি পড়ে আহুজা সরাসরি বইটির লেখকের কাছে যায়। লেখকের নাম ছিল জন। জন জানায় যে তিনি সেই মিস্টিরিয়াস পাইলট সম্পর্কে আরও অনেক কিছু জানতেন, কিন্তু পাকিস্তান সরকার সেই তথ্য প্রকাশ করতে দেয়নি। এরপর আহুজা জনকে অনুরোধ করে বইয়ের পুরো স্ক্রিপ্টটি তাকে দিতে। জন স্ক্রিপ্টটি আহুজাকে দেয়। সেটি পড়ে আহুজা পুরো পরিস্থিতি বুঝতে পারে এবং আবারও পাকিস্তানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে সে হুসেনের সঙ্গে দেখা করে। এবার হুসেন আহুজাকে জানায় তখন সে কিছু বলতে পারেনি, কারণ সে পাকিস্তানের আর্মিতে ছিল। যদি কিছু বলতো তবে তা তার দেশের প্রতি বিশ্বাসঘাতকতা হতো, কিন্তু এখন সে অবসরপ্রাপ্ত, তাই পুরো সত্যি জানাতে পারে। এরপর গল্পটি আবার উনিশশো পঁয়ষট্টি সালে ফিরে যায়। সেদিন আহুজা এবং তার দল ভারতের এয়ারবেসে ফিরে যাওয়ার পথে ছিল। ঠিক তখন হুসেন তাদের পিছু ধাওয়া করে তার আমেরিকান এয়ারক্রাফট নিয়ে।
হুসেন তাদের ওপর হামলা করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ সে দেখে একটি ভারতীয় এয়ারক্রাফট তার দিকে এগিয়ে আসছে। তৎক্ষণাৎ সে সেই ভারতীয় এয়ারক্রাফটের ওপর আক্রমণ করে। তার ধারণা ছিল যে এয়ারক্রাফটটি ধ্বংস হয়ে যাবে, কিন্তু ট্যাবি তার দক্ষতায় নিজেকে এবং তার এয়ারক্রাফটকে রক্ষা করে। এরপর ট্যাবি হুসেনের পেছনে পড়ে যায় এবং তাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। উভয় পাইলট একে অপরের সঙ্গে শক্ত লড়াই করছিল। হুসেনের কাছে ছিল অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এয়ারক্রাফট, আর ট্যাবির কাছে ছিল একটি পুরানো এয়ারক্রাফট। তবু ট্যাবি এমন সাহসিকতার সঙ্গে যুদ্ধ করছিল যা দেখে হুসেন হতবাক হয়ে গিয়েছিল। সে বুঝতে পেরেছিল যে ট্যাবি একজন অসাধারণ পাইলট। যুদ্ধ বেশ দীর্ঘ সময় ধরে চলতে থাকে। শেষ পর্যন্ত ট্যাবি হুসেনের এয়ারক্রাফট ধ্বংস করতে সক্ষম হয়। হুসেন তখন প্যারাশুট ব্যবহার করে সেখান থেকে পালিয়ে যায়। তবে ট্যাবির এয়ারক্রাফটটি এত পুরানো ছিল যে সেটি ক্র্যাশ ল্যান্ডিংয়ের জন্য অক্ষম হয়ে পড়ে। ট্যাবি চাইলেও তার এয়ারক্রাফট থেকে বের হতে পারেনি এবং সেই ক্র্যাশে তার মৃত্যু ঘটে। এই সব ঘটনা শুনে আহুজা প্রয়োজনীয় প্রমাণ এবং সেই বইটি নিয়ে ভারতে ফিরে আসে। সে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি চিঠি লেখে এবং পুরো বিষয়টি তদন্তের জন্য অনুরোধ করে। এরপর তদন্ত শুরু হয় এবং আহুজা তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানায় সেই দিনের ঘটনাগুলো। আহুজা জানায়, আমেরিকা যখন জানতে পারে যে একজন ভারতীয় পাইলট তার পুরানো এয়ারক্রাফট দিয়ে তাদের উন্নত এয়ারক্রাফট ধ্বংস করেছে, তখন তারা অবাক হয়ে যায়। তারা তাদের এয়ারক্রাফটের ত্রুটিগুলি খুঁজে বের করার জন্য কাজ শুরু করে। আহুজা তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের আরও বলে যে যদি সেই দিন ট্যাবি নিয়ম ভঙ্গ না করত, তবে তারা কেউই বেঁচে ফিরতে পারত না, কারণ হুসেন তাদের উপর আক্রমণ করত এবং তাদের সবাই মারা যেত। কিন্তু ট্যাবি একাই লড়াই করে তাদের জীবন বাঁচায়। এটি শোনার পর এবং সমস্ত প্রমাণ দেখার পর আহুজার ঊর্ধ্বতন কর্মকর্তারা বুঝতে পারে যে তারা ট্যাবির প্রতি অবিচার করেছে। তার জন্যই ট্যাবিকে কখনো পুরস্কৃত করা হয়নি এবং তার অনুসন্ধানের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তারা আহুজার কাছে ক্ষমা চায় এবং ট্যাবিকে মরণোত্তর মহাবীর চক্রের জন্য সুপারিশ করে। এইভাবে কিছু সময় পর গীতা মহাবীর চক্র গ্রহণ করে এবং অবশেষে ট্যাবি তার ন্যায় বিচার পায়। এরপরে আহুজা হুসেনের সঙ্গে সেই জায়গায় যায় যেখানে ট্যাবির এয়ারক্রাফট ধ্বংস হয়েছিল। তারা ট্যাবিকে শ্রদ্ধা জানায়। এই আবেগঘন মুহূর্তে ছবির গল্প শেষ হয়। এটাই ছিল স্কাই ফোর্স মুভির সম্পূর্ণ কাহিনী। যদি আপনাদের এই মুভির গল্প এবং আমার ব্যাখ্যা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।